দাম রাখছেন কত ভাই?
এটার দাম দিচ্ছি আমরা মাত্র তিনশো টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা করে কালার হবে না ভাই?
এটা লং পঁয়তাল্লিশ, জি পঁয়তাল্লিশ, চারটা করে কালার হয়। আর
সুন্দর একটা কালেকশন কিন্তু,
সর্বনিম্ন পাঁচ পিস দিচ্ছি, অথবা চার থেকে পাঁচ হাজার টাকার মাল আমাদের থেকে নিতে হবে, ঠিক আছে? ঠিক আছে। এটা হচ্ছে পায়জামা পুরা আড়াই গজ হবে, পুরো আড়াই গজ হবে।
পুরো আড়াই গজ হবে।
জি, মৎস্যকন্যা বলতে পারেন, মাছ ডিজাইন বলতে পারেন।
দিয়েছেন অসাধারণ কালেকশন।
এই যে ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই তো ভাই ভালো আছি। আপনার দোকানের নাম?
আমাদের দোকানের নাম হচ্ছে এম এইচ ফ্যাশন।
আপনাদের আসার লোকেশনটা বলে দেন ভাই।
দোকানের নাম হচ্ছে এম এইচ ফ্যাশন, মাধবদী নতুন bus stand, J B diamond tower. Bus stand নামলেই জেবি ডায়মন্ড টাওয়ার ষোলোতলা বিল্ডিং দেখা যাবে, মানুষকে জিজ্ঞেস করলে বলে দিবে। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে, আমরা রিসিভ করবো। একশো আট নং দোকান, দ্বিতীয় তলা।
আচ্ছা, আপনার এখানে তো প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন আছে, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি, প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন আছে। জি জি,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব three piece নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন আমরা দশ পিস দিচ্ছি, আবার চার থেকে পাঁচ হাজার টাকার মাল দিচ্ছি।
আচ্ছা
পাঁচশো দশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে আমাদের অর্ডার কনফার্ম করতে হলে। তারপর আমরা ভিডিও কলে মাল দেখাবো, তারপর সে হোম ডেলিভারি হোক বা কোরিয়ার হোক আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আমরা সর্বপ্রথম সাবরি কালেকশন দেখাবো।
সাবরির ভিতরে।
জি, সাবরি, হ্যাঁ, কাপড়ের ডিজাইনটা খুবই সুন্দর।
আচ্ছা, কাপড়টা কি পিছলা টাইপের হবে?
জি, একটু পিছলে টাইপের হবে, যেটা সাবরি এটা সবাই চেনে, আর এটা ব্যাপক চলতেছে এখন। হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা, ওয়াও, খুব সুন্দর কালেকশন। এটার দাম রাখছেন কত ভাই?
এটার দাম দিচ্ছি আমরা মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
জি, মাত্র তিনশো টাকা। এই যে কালার ম্যাচিং আপনার সালোয়ার থাকবে, কালার ম্যাচিং।
স্যালোয়ারটা থাকবে।
হ্যাঁ, ডিজাইনটা একবার দেখছেন, এটা কিন্তু সিকোয়েন্স করা থাকবে, দেখেন।
ওকে,
আর এই যে এটার ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন, এটা তো ওড়নাতেও আপনার মাঝে মাঝে এই সুন্দর সুন্দর ডিজাইন করা থাকবে, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র তিনশো টাকা দিয়ে দিচ্ছি আমরা। হ্যাঁ, তারপর দেখাচ্ছি আমরা হলো এই যে গুল আহমেদ, এটা আপনার ক্যাটালগ সেটিং গুল, হ্যাঁ যে গুল আহমেদ, গুলজার যাই বলেন, হ্যাঁ, এগুলার কিন্তু কয়েকটা ডিজাইন আমার কাছে আছে,
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই? ক্যাটালগ সেটিং হবে। ওকে, সবকিছু দেখানো সম্ভব না ভিডিওতে, স্যাম্পল কিছু দেখাবেন
সব দেখানো তো আর সম্ভব না। আমরা একটা ডিজাইন দেখাচ্ছি, আর যে দেখতে চায় সে আরো ডিজাইনও দেখতে পারবে এবং কালারও দেখতে পারবে, ঠিক আছে?
অবশ্যই। এটার দাম রাখবেন কত ভাই?
এটার দাম মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকা।
জি, চারশো তিরিশ টাকা। কিন্তু এই কাপড় দেওয়া আসলে কিন্তু একবারে ফ্রি সাইজ। হ্যাঁ, এই যে কালার ম্যাচিং, এটার পায়জামা, আর এই যে ওড়না, ওড়না থাকবে সম্পূর্ণ নামাজি পাঁচ হাতের ওড়না, পাঁচ হাতের ওড়না, ঠিক আছে?
অবশ্যই। আচ্ছা, ওড়না সম্পূর্ণ নামাজি পাঁচ হাতের হবে। দেখেন কত সুন্দর কিন্তু ওড়নাটা হবে,
জি
কালার ম্যাচিং হবে।
জি, কালার ম্যাচিং হবে মাত্র চারশো তিরিশ টাকা, ঠিক আছে?
দাম রাখছেন কত ভাই এটা? মাত্র চারশো তিরিশ।
এই যে এই ক্যাটালগ সেটিং থাকবে।
তারপর তারপর কি দেখাবেন ভাই?
তারপর দেখাবো গুল আহমেদ,
গুল আহমেদ।
এই যে ডিজিটাল প্রিন্টার গুল আহমেদ, এটা লং পঁয়তাল্লিশ, জি পঁয়তাল্লিশ হবে।
এটা লং কত রূপ ভাই জামাটা? পঁয়তাল্লিশ। দাম রাখছেন কত এটা?
দাম রাখছি মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ।
জি
ওকে, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
জি, অ্যাভেলেবেল দিতে পারবো, যে যখন চায় তখনই দিতে পারবো, ঠিক আছে? এখন অফার প্রাইস চলতেছে, এগুলোর দাম বেড়ে গেলে কিন্তু আমরা এই দামে আর দিতে পারবো না, ঠিক আছে? যেহেতু এটা ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট কিন্তু কাপড়ের মানও খুব ভালো।
এটা হচ্ছে ওড়না এটা।
এই যে পায়জামা হলো কাপড় ম্যাচিং, ঠিক আছে, কালার ম্যাচিং।
আচ্ছা, সালোয়ার কাপড়টা এটা
এরপর আমরা দেখাইতেছি আপনার গঙ্গার ভিতরে।
গঙ্গার ভিতরে।
জি, গঙ্গার ভিতরে মাত্র চারশো চল্লিশ টাকা, আমরা দাম বাড়াই না, ঠিক আছে?
গঙ্গার দাম রাখবেন কত ভাই এবার?
যদি কোম্পানি থেকে না বাড়ায় তাহলে আমরা বাড়াই না, ঠিক আছে?
চারশো চল্লিশ টাকা।
যে চারশো চল্লিশ টাকা। এই যে দেখেন,
চারশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু খুবই সুন্দর কালেকশন।
জি, আর কাপড়ের কিন্তু খুবই মান কিন্তু খুবই ভালো, ঠিক আছে?
পছন্দ, কাপড়ের মান খুবই ভালো হবে।
হ্যাঁ, এগুলো গরমের জন্য খুব ভালো হয়, আরামদায়ক হয়।
এগুলি তো সুতি হবে একেবারে।
যে একদম পিওর সুতি, রং কোর্স সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ঠিক আছে? আর এই যে পাঁচ হাতের নামাজি ওড়না, জি
ওকে, পাঁচ হাতের নামার জন্য হবে না, বিশাল বড় পাঁচ হাতের নামার জন্য হবে। দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি, কালার ম্যাচিং এটার পায়জামা, ঠিক আছে?
ওকে,
পায়জামা কিন্তু সোয়া দুই হাত হবে, এ সোয়া দুই গজ আর কি, মানে দুই গজ চার গিরা, জি, সুতি হবে সম্পূর্ণ।
মাত্র চারশো চল্লিশ টাকা, সোয়া দুই গজ।
এই যে আরেকটি কালেকশন দেখেন, সবার মন নজর কাড়া কালেকশন, ঠিক আছে?
আরেকটা কালেকশন দেখেন,
এই কালেকশনটা দেখার পর কিন্তু এটার দেখার চারটা করে কালার হয়, আর এই কালেকশন কিন্তু দেখা কিন্তু আরো অন্যান্য ডিজাইন করছে, প্রায় সেম কালার আর সেম ডিজাইনে, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে না ভাই? আচ্ছা,
সবার পছন্দের ডিজাইন এটা।
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো চল্লিশ টাকা করে।
জি, এই যে দেখেন,
আচ্ছা, মাত্র চারশো চল্লিশ টাকা, খুবই সুন্দর কালেকশন, চারশো চল্লিশে পেয়ে যাচ্ছেন,
পায়জামা কিন্তু প্রায় মার্শালাইজের মধ্যে, হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো হবে।
হ্যাঁ, আরেকটা দেখেন বাটিক ডিজাইনের ভিতরে, সেম প্রাইসে বাটিক ডিজাইনের ভিতরে চারটা করে কালার থাকবে।
আচ্ছা, সেম প্রাইজে চারটা করে কালার থাকবে না ভাই?
জি,
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু সেম প্রাইজের ভিতরে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সবগুলার ওড়না হবে পাঁচ সাত নামাজি ওড়না, ঠিক আছে?
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে
কোনোটা তো নির্ধারিত যতটুকু দেওয়া প্রয়োজন চড়ায়, ঠিক আছে, সেটা তো থাকবে, আবার কোনোটা একটু বড়ও থাকবে, ঠিক আছে, কিন্তু শর্ট থাকবে না।
অবশ্যই।
এই যে পায়জামার কাপড় কালার ম্যাচিং। এই যে আরেকটি নতুন ডিজাইন দেখেন, এটা আরেকটা ভিডিওতে দেখাইছিলাম, ব্যাপক সাড়া পেয়েছি এই ডিজাইনটা দেখায়। এই যে দেখেন,
ভাই হোম ডেলিভারি সর্বনিম্ন কত পিস দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন পাঁচ পিস দিচ্ছি, অথবা চার থেকে পাঁচ হাজার টাকার মাল আমাদের থেকে নিতে হবে, ঠিক আছে?
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো দশ টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। এখানে অনেকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে গেলে ভয় পায়, ঠিক আছে? তো ভয় পেলে আমাদের যে আমাদের যে ক্যামেরার পেছনে যে ভাই আছে, সে কিন্তু কোনো কমিটি ছাড়া, কমিটি গঠন ছাড়া মার্কেটে কিন্তু ঢুকে ভিডিও করে না, তারপর বাসা বাড়িতে ঢুকে ভিডিও করে না, ঠিক আছে?
এটা ভয় পাওয়ার কারণ নাই,
তো সেক্ষেত্রে আপনারা ভয় ভয়ের কোনো কারণ নাই, আপনারা তার কাছ থেকে জেনে নেবেন আসলে কি এখানে, যে সেও আমাদের ব্যাপারে জানে, তার কাছ থেকে জেনে নেবেন, তার নাম্বার দেওয়া থাকবে, তার তার কাছ থেকে জেনে নেবেন।
আপনারা অনায়াসে কিন্তু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে মাল নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই। ওকে, দেখেন আরেকটা কত সুন্দর কালেকশন দেখাচ্ছে চারশো চল্লিশের ভিতরে,
এই যে এই যে এই যে এই যে জামাটা, এটা এটা পায়জামা কিন্তু পুরো আড়াই গজ হবে, এই যে এই ডিজাইনটা, ঠিক আছে?
পুরো আড়াই গজ হবে না,
এটা হচ্ছে পায়জামা পুরো আড়াই গজ হবে, পুরো আড়াই গজ হবে, আবার মার্শালাইজ করা হবে, তাও আমরা সেম প্রাইসে দিয়ে দিতেছি।
পুরো আড়াই গজ হবে, সেম প্রাইজে দিচ্ছেন।
জি, এটা যদি আড়াই গজ না হয়, এটা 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 যদি এই ডিজাইনটার ইয়ে যদি আড়াই গজ না হয় তাহলে টাকা ফেরত, ঠিক আছে?
এটা হচ্ছে সাথে সাথে ফেরত সালোয়ার,
সাথে সাথে ফেরত। এই যে কালার ম্যাচিং পায়জামা, এই যে এই ডিজাইনটারও পায়জামা হবে পুরো আড়াই গজ।
পুরো আড়াই গজ।
জি, এই যে এই যে মৎস্যকন্যা যে ডিজাইনটা, এটা কিন্তু সবাই খোঁজে, হ্যাঁ, এটা কিন্তু ব্যাক পার্ট, ব্যাক পার্ট দেখাইছি। এই যে দেখেন সামনের পার্ট দেখেন, এই যে দেখেন, জি মৎস্যকন্যা বলতে পারেন, মাছ ডিজাইন বলতে পারেন, যে যে ডিজাইন বলতে, মানে এত সুন্দর ডিজাইন যেন যেন আবার রিপিট এটাকে ইয়া করানো হয়েছে, প্রিন্ট করানো হয়েছে।
এটা কি মৎস্যকন্যা, যে যে ডিজাইন বলে অবশ্যই।
এটা হবে ওড়নাটা,
জি, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই আমরা।
জি, এটার এটার পায়জামা কিন্তু পুরা আড়াই গজ হবে। হ্যাঁ, এটা সম্পূর্ণ সুতি হবে।
একেবারে সুতি থাকবে,
আর এই যে আরেকটা ডিজাইন, এটার পায়জামাও সম্পূর্ণ আড়াই গজ।
সম্পূর্ণ আড়াই গজ।
জি, সম্পূর্ণ আড়াই গজ। এই তিনটা ডিজাইনের পায়জামা সম্পূর্ণ আড়াই গজ হবে, আড়াই গজ থেকে কম হবে না। এই যে দেখেন,
ওকে, দেখেন কত সুন্দর একটা কালেকশন।
আর কাপড় কোয়ালিটি কিন্তু একশো একশো।
অবশ্যই কাপড় খুবই ভালো হবে, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। হিট একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে কালার ম্যাচিং এটার পায়জামা, ঠিক আছে?
আচ্ছা, কালার ম্যাচিং সালোয়ার কাপড়
যে এগুলার পায়জামা ধরলেই মানে পছন্দ, ধরলেই পছন্দ।
ধরলেই পছন্দ হয়ে যাবে।
জি, এই যে আরো একটু নতুন ডিজাইন, সাদা কালারের ডিজাইন অনেক পছন্দ করে সবাই।
নতুন ডিজাইন
জি,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখাবে কিন্তু এখন।
এই যে দেখেন একবার,
ওয়াও, অসাধারণ কালেকশন। কি প্রাইস থাকবে এটা ভাই?
Same price.
Same প্রাইসের ভিতরে।
আমরা চাই আমাদের কাস্টমার খুব ভালো মাল পাক, ঠিক আছে? সেম প্রাইসের ভিতরে সুন্দর সুন্দর মাল পাক, কাপড় পাক, আমরা চাই এটা। আমরা কখন দাম বাড়াই না।
এটা হচ্ছে ওড়না,
ইচ্ছা করলে এই সমস্ত ডিজাইনের কিন্তু সবাই দাম বাড়ায়। হ্যাঁ, ডিজাইন যেহেতু সুন্দর দাম বাড়াতে চায়, কিন্তু আমরা এগুলা করি না। আমরা চাই আমাদের কাস্টমার সবসময় খুশি থাকুক। এই যে সাদার ভিতরে আরেকটা ডিজাইন দেখাইতেছি।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু। আচ্ছা, সেলা ওড়না দেখা লাগবে না, আমাদের ডিজাইনগুলি দেখায় দেন ভাই, সময় স্বল্পতার কারণে।
জি আচ্ছা ঠিক আছে, ডিজাইনগুলো দেখা দিতেছি।
আচ্ছা, ডিজাইনগুলি দেখায় দেন শুধু,
এই যে দেখেন একবার,
মানে প্রচুর ডিজাইন রয়েছে, দেখালে অনেক সময় লাগবে, তার জন্য আপনারা জামার ডিজাইনগুলি দেখায় দিচ্ছি।
এই যে দেখেন, জি চারশো চল্লিশ টাকা করে।
এগুলি মাত্র চারশো চল্লিশ করে
এই যে কালার ম্যাচিং সালোয়ার এবং পায়জামা, ঠিক আছে, ও ওড়না।
ওড়না। ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে প্যাটেল।
প্যাটেল, প্যাটেলের দাম কি সেম হবে ভাই?
প্যাটেলের দাম আচ্ছা যান সেম দামে দিয়ে দিলাম যান।
এমনি তো বেশি বেশ বিক্রি করেন প্যাটেল।
জি, আমরা চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি করছি। হ্যাঁ, সর্বশেষ ছাড় দিয়ে চারশো পঞ্চাশ টাকা, এখন পুরোই ছাড় দিয়ে দিলাম।
ওকে
এই যে দেখেন, এটা হইলো আপনার জামার প্রিন্ট, ঠিক আছে? এই যে জামার প্রিন্ট, আর ওই নিচে হইলো আপনার পায়জামার প্রিন্ট, ঠিক আছে?
ওকে,
আর এই যে যা ওড়না থাকবে এটা।
আচ্ছা নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আমরা সুন্দর একটি কাজের ভিতরে সিকোয়েন্সের ভিতরে দেখাইতেছি, জরি সুতা আর কি। এই যে দেখেন,
দেখেন কত সুন্দর কাজ করা থাকবে কিন্তু। এটা কি দামে থাকবে ভাই?
এটা কিন্তু অর্গেন্ডি বডির ভিতরে।
অর্গেন্ডি বডির ভিতরে কাজ করা থাকবে।
জি, অর্গেন্ডি বডির ভিতরে এত সুন্দর কাজ করা, তাও আমরা দিয়ে দিতেছি মাত্র সাড়ে পাঁচশো টাকার ভিতরে।
এটা সাড়ে পাঁচশো টাকার ভিতরে।
জি, এই যে এটার ওড়না, ওড়না কিন্তু খুব বড় হবে।
ওড়না খুব বড় হবে,
জি, আর এটা অর্গেন্ডি বডি, হ্যাঁ মনে রাখতে হবে আপনার। আমাদের নাইরাই কিন্তু বিক্রি করে পাঁচশো পঞ্চাশ টাকা।
অর্গেন্ডি বডি।
হ্যাঁ, আর পায়জামা থাকবে একবারে একবারে মার্শালাইজ করে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা দাম রাখছেন কত ভাই? মাত্র পাঁচশো পঞ্চাশ।
জি, সবাই যেটা পছন্দ করছে পর্যন্ত এটা আবার আনলাম, রূপসী সিল্ক।
রূপসী, রূপসী সিল্ক কিন্তু খুবই পছন্দ করে রূপসী সিল্ক।
জি, দেখেন কি ডিজাইন দেখছেন?
দেখেন কত সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, সাতচল্লিশ সাতচল্লিশ ফ্রি সাইজ, এটা যত মোটা মানুষ হোক
লং কত ভাই রূপসী সিল্ক? সাতচল্লিশ। দাম রাখছেন কত রূপসী সিল্ক?
মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকা।
জি, আগে বিক্রি করছে ছয়শো বিশ টাকা পর্যন্ত। এই যে এটা ওড়না, হ্যাঁ এটা ডাবল পাট করে দেখাইলাম, অন্য ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর এই যে মার্শালাইজ করা সালোয়ার, হ্যাঁ কালার ম্যাচিং, এটা ডিজাইনের কালার হবে তিনটা, ঠিক আছে, নিতে পারবে যে দেখে দেখে।
মার্শালাইজ করা ছিল,
এটা হলো ডিজিটালের ভিতরে দেখাইতেছে।
কালার হবে তিনটা, দেখে দেখে নিতে পারবেন।
জি, এটা হলো ডিজিটাল জমজমের ভিতরে এখানে বিবেকের সিল দেওয়া আছে।
অবশ্যই মনে কি জীবন্ত ফুল, দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু।
জি, আর
স্যালাডটা সম্পূর্ণ সুতি থাকবে কিন্তু, অন্যরও সুতি থাকবে,
অন্য সুতি থাকবে এবং পাঁচ হাতের হবে, আর ওড়নাগুলো কিন্তু খুব চড়া হবে। হ্যাঁ
খুব চড়া হবে, পাঁচ হাতের নামার জন্য হবে না ভাই?
পাঁচ হাতের, হ্যাঁ জি।
আচ্ছা মাহফুজ ভাই কত করে রাখছেন দাম?
এইটা দিতেছি মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
অনেকে কিন্তু ছয়শো টাকা ছয়শো তিরিশ টাকা বিক্রি করে, হ্যাঁ আমরা পাঁচশো আশি টাকা দিয়ে দিতেছি।
ওকে, তারপর কি দেখাচ্ছেন? এটা
এটাও জমজমের ভিতরে সেম প্রাইসের ভিতরে সুন্দর একটি কালেকশন।
খুব সুন্দর একটা কালেকশন।
জি,
এটার দাম থাকবে কত মাহফুজ ভাই?
এই সেম প্রাইসের ভিতরে, সেম প্রাইসের ভিতরে।
সেম প্রাইজের ভিতরে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু সেম প্রাইজের ভিতরে, মাত্র পাঁচশো আশি টাকা না?
জি, পাঁচশো আশি পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো আশি টাকা পেয়ে যাচ্ছেন অসাধারণ কালেকশন,
এই যে কালার ম্যাচিং, এটা ওড়না, ঠিক আছে, colour design matching.
Colour matching করা থাকবে।
জি,
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে, একবার সুতি হবে, খুবই সফট হবে।
এই যে কালার ম্যাচিং পায়জামা, ঠিক আছে। আর পায়জামা কিন্তু খুব সফট হবে, সুন্দর। জি,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবো। আরেকটা কালেকশন দেখাচ্ছে,
এই কালেকশনটাও খুবই সুন্দর, ঠিক আছে, এটা অনেকেই পছন্দ করছে, ভাইরাল একটি কালেকশন।
ভাইরাল একটি কালেকশন। কত রাখছেন দাম মাহফুজ ভাই?
এই যে দেখেন কত সুন্দর, Same price, same price.
Same প্রাইজের ভিতরে।
জি, সেম প্রাইস।
আচ্ছা, হিট একটা কালেকশন, মাত্র পাঁচশো আশি টাকা।
জি, এই কাপড়গুলো কিন্তু বি গ্রেডের, তারপরও কেউ বলতে পারবে না যে এটা বি গ্রেডের কাপড়, বুঝতে পারছেন? খুবই সুন্দর।
খুব সুন্দর ডিজাইন।
এই যে কালার ম্যাচিং পায়জামা,
ওকে, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এটাও পাঁচশো আশি টাকা ভাই।
জি, এটাও পাঁচশো আশি টাকার ভিতরে দিয়ে দিতেছি আমরা, সাতচল্লিশ পুরা।
ভাই লং কতটুকু থাকবে এটা? সাতচল্লিশ থাকবে পুরো।
জি, এই যে এটা কালার ম্যাচিং ওড়না, হ্যাঁ আমরা ওড়না পুরোটা খুলে দেখাইতেছি না, কয়েকটা ওড়না দেখাইলাম কেন, অনেকে ওড়না দেখতে চায়, ওড়না ঠিক আছে কিনা, লম্বা ঠিক আছে কিনা, বড় আছে কিনা। হ্যাঁ, ওড়না সম্পূর্ণ পাঁচ হাতে থাকবে।
ওকে,
এই যে আরেকটি ডিজাইন দেখাইতেছি সেম প্রাইসের ভিতরে।
সেম প্রাইজের ভিতরে।
কাপড়গুলো কিন্তু খুবই ভালো, ঠিক আছে, ইনশাল্লাহ দিতে পারবো।
ভাই যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
ডিজাইন স্ক্রিনশট তুলে রাখবে অথবা আমাদেরকে ভিডিও কল দিবে। এই যে,
ওয়াও, অসাধারণ কালেকশন।
যে এটার কালার ম্যাচিং ওড়না, ঠিক আছে,
ওকে, দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে,
এটা সুন্দর ডিজাইন, অনেকে ছোট ফুলের ভিতরে চায়, হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, পাঁচশো আশি করে, সম্পূর্ণ গ্যারান্টি, রং কোর্স নিয়ে কোনো কথাই হবে না ইনশাল্লাহ।
এগুলো পাঁচশো আশি করে। রং কোর্স তো গ্যারান্টি হবে হান্ড্রেড পার্সেন্ট। রং উঠলে কিন্তু সাথে সাথে ফেরত থাকবে ভাই,
সাথে সাথে ফেরত, মানে সে যদি চায় আইসাও দিতে পারে, সে যদি চায় যে ডেলিভারি চার্জ আমরা দিয়ে আমরা এটা ফেরত নিয়ে আসবো, সেটাও পারবে সে।
অবশ্যই।
এই যে কালার ম্যাচিং এটার পায়জামা,
এটা কারেক্ট ডিজাইন,
যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু সেম প্রাইসের ভিতরে।
সেম
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর ডিজাইন, অ্যাভেলেবেল কালেকশন আছে।
সেম প্রাইসের ভিতরে না? আচ্ছা, এরকম অ্যাভেলেবেল কালেকশন হবে আপনার। মানে ভিডিওতে খালি স্যাম্পল দিয়ে একটা দেখাচ্ছেন না ভাইয়া?
জি জি জি,
অবশ্যই সব দেখানো সম্ভব না, ভিডিওতে খালি দুই চারটা কালেকশন দেখাচ্ছেন।
ভিডিওটা লং হয়ে যাবে, হ্যাঁ, অনেকে লং ভিডিও দেখতে চায় না, ঠিক আছে, সেজন্য স্যাম্পল হিসেবে। আর যদি ভিডিও কল দিয়ে দেখে নেন তাহলে নিজে পছন্দ মতো মাল নিতে পারবে, ঠিক আছে।
ওকে, এটা হচ্ছে ওড়না,
এই যে এটা সেলার কিন্তু মার্শালাইজ করা, কালার ম্যাচিং, একবার সুতি থাকবে, পিওর সুতি।
একবারে সুতি থাকবে, পিওর সুতি।
এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন।
ওরে ভাই কত সুন্দর ডিজাইন দেখছেন,
জি,
কাপড়গুলি খুবই ভালো হবে।
কয়েকটা কয়েকটা ওড়না দেখাইলাম। এই যে এইগুলো হলো কালার ম্যাচিং ওড়নার পায়জামা, ঠিক আছে। আমরা ভিডিও বড় কারণে সবগুলো দেখাইতে পারলাম না, আরও কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন আছে আমাদের কাছে।
হুম,
এরপরে দেখাইতেছি রাঙ্গলি।
রাঙ্গুলি,
জি, এটা হলো রাঙ্গলি, ছোট ফুলের ভিতরে অনেকে রাঙ্গলি চায়। এই যে দেখেন, মাত্র ছয়শো তিরিশ টাকা।
রাঙ্গুলি কত করে রাখবেন? ছয়শো তিরিশ টাকা।
জি, অনেকে কিন্তু ছয়শো ইয়া টাকায় বিক্রি করে, পঞ্চাশ টাকা বা সাতশো টাকায় বিক্রি করে, ঠিক আছে।
হুম,
আমরা কিন্তু ছয়শো তিরিশ টাকা দিয়ে দিতেছি।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি জি, এই যে দেখেন ওড়না, ওড়না অনেকে রাঙ্গলির ওড়না দেখতে চায়, তাই আমরা এটা খুব পুরো খুলে দেখাইতেছি।
এটা হচ্ছে ওড়না,
হ্যাঁ,
চমৎকার কালেকশন কিন্তু, ওড়না সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
নামাজি ওড়না।
দেখেন অসাধারণ কালেকশন, একবারে সুতির ভিতরে
এই যে এটা কালার পায়জামাটা দিচ্ছে আপনার ফুলের কালারের সাথে ম্যাচিং করে। হ্যাঁ জি, এরপরে দেখাইতেছি কাট ওয়ার্কের ভিতরে।
ম্যাচিং করা থাকবে, কাটওয়ার্কের ভিতরে ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
জি, ক্যাটালগ সেটিং থাকবে যেমন ক্যাটালগে যা ডিজাইন থাকবে তাই, ঠিক আছে।
তাই হবে,
আর এটা কিন্তু ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
একবারে ফ্রি সাইজ।
জি, এই যে
ওরে ভাই কত সুন্দর কালেকশন কিন্তু। মাহফুজ ভাই এটার দাম রাখছেন কত?
দেখছেন জামায়, এটা আমরা এতদিন বিক্রি করছি ছয়শো পঞ্চাশ টাকা, এখন ছয়শো বিশ টাকা দিয়ে দিতেছি আমরা।
মাত্র ছয়শো বিশ টাকা দিচ্ছেন।
জি, এটা কাপড়ের মান খুবই ভালো, ঠিক আছে।
এটা স্যালোয়ারটা
এই যে অবশ্যই এটা কিন্তু সবাই যাচাই করে নেবেন, কেন সেম কাপড়ের ভিতরে সেম ডিজাইনের ভিতরে কিন্তু আরো কম দামে বিক্রি করে, ঠিক আছে। কিন্তু অবশ্যই কাপড়টা আপনার চিনতে হবে, ইনটেক কিনা সেটাও বুঝতে হবে, হ্যাঁ, শুধু নিয়ে নিলেই হবে না। এরপর আমরা দেখাচ্ছি পাকিজা।
পাকিজা,
এই যে দেখেন
পাকিজা কত রাখবেন দাম ভাই?
বড় ফুলের ভিতরে, হ্যাঁ, এটা কিন্তু সবাই পছন্দ করে, আর ওই সেই কালেকশনের সিল দেওয়া থাকবে।
বড় ফুলের ভিতরে। আচ্ছা,
এটা দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
যে কাপড়ের কোয়ালিটি যেমন ভালো, পায়জামার কোয়ালিটি যেমন ভালো, আবার কি এই ওড়নাটা যে ওড়নাটা এমন বড়, ঠিক আছে, ওড়নাটা থাকবে কালার ম্যাচিং আর ডিজাইন ম্যাচিং ওড়না, ঠিক আছে।
ওনার অনেক বড় হবে।
এই যে কালার ম্যাচিং পায়জামা, হ্যাঁ, পাকিজা হলো নাম করা ব্র্যান্ড, পাকিজার ব্যাপারে বলা লাগে না, পাকিজা সবাই জানে পাকিজা কেমন।
আচ্ছা, অনেক বড় ওড়নাটা হবে।
এরপর আরেকটি কাপড় দেখাইতেছি, এটা হলো এই যে এমন ক্যাটালগ সেটিং থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো আপনার এই ডিজিটাল প্রিন্টের ভিতরে কাটওয়ার্ক করা থাকবে ওড়নায়, ঠিক আছে, যে ওড়নায় কাটওয়ার্ক করা থাকবে।
ওড়নায় কাটক থাকবে। ওকে,
এই যে
জামাটা দেখেন একবারে ফ্রি সাইজ হবে কিন্তু।
একে ইয়াতে যা থাকবে ক্যাটালগে যা থাকবে তাই, এই যে অন্য হলে কাটওয়ার্ক করা।
এগুলির দাম রাখছেন কত মাহফুজ ভাই?
এগুলো দিতেছি, এতদিন বিক্রি করছি সাতশো টাকায়, ঠিক আছে, এখন আমরা ছয়শো আশি টাকায় দিয়ে দিতেছি, এখন সব অফার মূল্যে দিয়ে দিতেছি আমরা।
ছয়শো আশি টাকা দিচ্ছেন, ছয়শো আশি টাকা।
জি, এই যে দেখেন পায়জামার কাপড় কোয়ালিটি কিন্তু খুব ভালো হবে, হ্যাঁ।
আচ্ছা,
এই যে
নেক্সট কি আইটেম দেখাবেন?
নেক্সট দেখাবো আমরা লাক্সারির ভিতরে।
লাক্সারির ভিতরে
জি, লাক্সারি সিল দেওয়া থাকবে। হ্যাঁ,
লাক্সারি কত করে রাখবেন দাম?
লাক্সারি আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকায়। অনেকে কিন্তু সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমরা সাতশো টাকায় দিয়ে দিতেছি।
মাত্র সাতশো টাকায় দিচ্ছি,
জি, আর যদি কেউ বান্ডেলে বান্ডেলে নেয় তাদের জন্য ভালো অফার আছে। এই যে দেখেন, জি দেখেন কত সুন্দর ফুল, ঠিক আছে?
ভালো অফার আছে। আচ্ছা, লাক্সারি three piece খুব সুন্দর কালেকশন,
এখানে এই সিলও দেওয়া থাকবে।
সিলও দেওয়া থাকে। ওকে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
জি
এটা দেখেন কত বড় ওড়না হবে, নামাজ একটা ওড়না থাকবে কিন্তু।
জি, সম্পূর্ণ আর চড়ায় বড় হবে, ঠিক আছে? এই যে এটা ম্যাচিং করা পায়জামা।
আচ্ছা, তারপর একটা দেখাচ্ছে লাক্সারির ভিতরে মাত্র সাতশো টাকার ভিতরে। যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করুন
জি, এগুলো কিন্তু এ গ্রেডের কিন্তু, হ্যাঁ বি গ্রেড না কিন্তু এ গ্রেডের। হ্যাঁ
অবশ্যই। ওয়াও, খুব সুন্দর কালেকশন, সেম প্রাইজের ভিতরে
জি, সেম প্রাইসের ভিতরে এই কালার ম্যাচিং পায়জামা এটা, ঠিক আছে?
অবশ্যই
মাত্র সাতশো টাকার ভিতরে এই লাক্সারি কটনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে। যারা এক বান্ডেল বা পুরো বান্ডেল এক বান্ডেল এক ডিজাইন নিতে হবে না, শুধু সে যদি বিশ পিস নেয়, বিশ কালারেরও নেয়, ঠিক আছে, তাহলে কিন্তু আমরা প্রাইস মানে অফার দিয়ে থাকবো, ঠিক আছে?
অফার দিয়ে থাকবেন।
জি অবশ্যই অফার দিব, কিন্তু বিশটা নিতে হবে। সে চাইলে এক ডিজাইনে নিতে পারে, আবার চাইলে অনেক ডিজাইন মিলে বিশটা নিতে পারে। বিশটা নিলে একটা অফার থাকবে।
ওয়াও, সেই কালেকশন।
এই যে দেখেন, মাত্র সাতশো টাকা।
এর দাম রাখছেন কত ভাই? আচ্ছা ভাই মাহফুজ ভাই, আপনার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও দেখালে স্যাম্পল দেখালেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
জি, ভিডিওতে স্যাম্পল। সর্বনিম্ন আমরা চার থেকে পাঁচ হাজার টাকার মাল অথবা দশ পিস।
দশ পিস দিচ্ছেন।
জি
আর হোম ডেলিভারির ব্যবস্থা আছে না?
জি, হোম ডেলিভারির ব্যবস্থা আছে, দেখে শুনে নিতে পারবে, একটা চাইলে একটা নিতে পারবে,
আর সরাসরি আসলে দেখে শুনে নিতে পারবে। আর কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। জি।
আচ্ছা ঠিক আছে মাহফুজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।